আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাত। আজ বলির রাত, চারিদিকে ঘন কুয়াশা, শহরের আলোগুলো দূর থেকে ঝাপসা দেখা যায়, কিন্তু স্পষ্ট না। ঠিক এই মুহূর্তে আমরা একসাথে ছিলাম, ইমাম ও খতিব মুফতি জিয়াউল হক সাহেব, ভাই মোহাম্মদ রাসেল, ভাই মোহাম্মদ রুবেল আর সাথে আমাদের নাহিদ। এই কুয়াশার রাত আমাদের একটা গভীর কথা মনে করিয়ে দেয়। দুনিয়ার আলো যেমন কুয়াশায় ঝাপসা হয়ে যায়, ঠিক তেমনই যখন গুনাহ, অহংকার আর দুনিয়ার মোহ আমাদের হৃদয় ঢেকে ফেলে, তখন হেদায়েতের আলোও অস্পষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয়ই আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টিতে এবং দিন রাতের পরিবর্তনে বুদ্ধিমানদের জন্য নিদর্শন রয়েছে। এই কুয়াশা নিছক আবহাওয়া নয়, এটা আল্লাহর এক নিদর্শন। যেন তিনি বলছেন, দেখো, সব কিছু স্পষ্ট নয়, তোমার চোখের মতোই তোমার হৃদয়কেও পরিষ্কার রাখতে হবে। বলি আমাদের শেখায় ত্যাগ, নিজের ইচ্ছাকে কুরবানি দেওয়া, আত্মসমর্পণ করা আল্লাহর হুকুমের সামনে। যেমন কুয়াশা কেটে গেলে আলো পরিষ্কার হয়, তেমনি যখন আমরা তাকওয়া, তওবা আর আমলের পথে ফিরে আসি, হৃদয়ের অন্ধকার কেটে যায়। এই বলির রাতে আমাদের দোয়া হোক, হে আল্লাহ, আমাদের অন্তরকে কুয়াশা মুক্ত করুন, আমাদের জীবনে আপনার হেদায়েতের আলো স্পষ্ট করে দিন এবং আমাদের কুরবানিকে কবুল করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।